বাজারের একটা স্থায়ীভাবে পাবলিক টয়লেট ছিল। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে পর্যটকগুলো আসতো এখানে, যারা যারা পর্যটক এখানে ভ্রমণ করতে আসতো তাদের একটা সুবিধার্থে এই ওয়াশরুমটা হয়েছিল। এটা সর্বোচ্চ তত্ত্বাবধানে ছিল হচ্ছে আমাদের রামু উপজেলার। এটা যে আমরা পরিচালনা বাজার কমিটি করতাম, এটা আমাদেরকেও না জানাইয়া উপজেলাকেও এটা একটা নোটিশ না দিয়ে হঠাৎ করে ওয়াশরুমটা ভাঙা হয়েছে। তো এটা নিয়ে আমাদের যে বাজারে পর্যটকগুলো আসে এখন প্রতিনিয়ত এটা আমরা মানে সেবা দিতে হিমশিম। তাই আমার অনুরোধ হচ্ছে যে আমি জেলা প্রশাসকের কাছে আমি একটা অনুরোধ করব, আমাদের অতি শীঘ্রই স্থায়ীভাবে একটা ওয়াশরুম আবার পুনরায় একটা মানে প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই। না হয় আমরা এটা নিয়ে পর্যটকের কাছে আমরা এই বাজারটা মানে সর্বক্ষণিকভাবে আমরা এই পরিচালনা করতে আমরা একদম মানে নিরুপায় হয়ে যাচ্ছি। এটা আমাদেরকে জেলা প্রশাসক একটু সহযোগিতা করুক, তাই এটা আমি।
গত তিন দিন আগে হিমছড়ির জন্য একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যে ঘটনার পিছনে ফরেস্ট ডিপার্টমেন্টের কিছুটা দায়ী।
প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যেন এই ঘটনাটা দ্রুত একটা সমাধানে যায়, যেন পর্যটক পর্যটকরা এখানে নির্বিঘ্নভাবে যেন চলাফেরা করতে পারে এবং নির্ভয়ে এখানে থাকতে পারে।
এরা হিমছড়িতে একটা পাবলিক প্লেস, এখানে একটা বাথরুম ছিল, টয়লেট আর কি, ওইখানে একই সাথে চারজন পুরুষ মহিলা এটা ব্যবহার করতে পারতো।
এই জন্য আমি আমার পক্ষ থেকে এবং আমার এলাকার বাজারের সকল সদস্য এবং কমিটি কমিটির পক্ষ থেকে আমি আমার এই এই বক্তব্যটা এখন প্রশাসনকে আমি অনুরোধ জানাচ্ছি বারবার এই এই জিনিসটা যেন সমাধান হয়ে যায়, যেন পর্যটকরা এখানে সুন্দর করে এখানে ঘুরতে পারে, বেড়াতে পারে।
ওই জিনিসটা বিনা নোটিশে বাজারকে অবহিত করে নাই, এই এই টয়লেটের যারা দায়িত্বে আছে তাদেরকেও অবহিত করে নাই। এই টয়লেটটা বিনা নোটিশে ওরা ভেঙে ফেলছে। ভেঙে গেল করার পরেও এরা বিভিন্ন জায়গায় নতুনভাবে কফি শপ বা তাদের আরও ব্যবসায়িক প্রতিষ্ঠান নির্মাণ করতো, তাও বাজারের জায়গার উপরে, সরকারি হাসপাতালের মতো জায়গার উপরে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। ভবিষ্যতে যাতে ওরা আরও সচেতন হয়, এলাকার মানুষের সাথে ভালো আচরণ করে, ভালোভাবে মিশে মিলেমিশে চলে, আমরা এই প্রত্যাশাটুকু করবো। নাহলে আমাদের সাথে ফরেস্ট ডিপার্টমেন্টের দূরত্ব বেড়ে যাবে। ওনাদের প্রতি আমার অনুরোধ রইল আমাদের সাথে মিলেমিশে যাতে কাজ করে।
যেটা পর্যটকদের জন্য দিয়েছিল, এটা তো পর্যটকরা এই টয়লেটটা ব্যবহার করতো, মহিলাও আসতেছে এখানে, হাজার হাজার মহিলা পুরুষ সবাই মিলে এই টয়লেটটা ব্যবহার করতো।
আমরা।
এখন মসজিদ হচ্ছে একটা পবিত্র স্থান, যেমন আমি মসজিদের সাধারণ সম্পাদক, আমি আসলে পর্যটকদের কথা চিন্তা করে, মা বোনদের কথা চিন্তা করে এখন আমি মসজিদকে ওপেন করে দিছি। কিন্তু এভাবে ওপেন করা কিন্তু আসলে সঠিক না, কারণ পবিত্র স্থানে ঢুকতে গেলে পবিত্র অবস্থায় ঢুকতে হয়। এই জন্য আমি আমার সেক্রেটারি ইয়ে রশিদ যেটা বলেছে সেটার সাথে, সভাপতি রশিদ যেটা বলেছে সেটার সাথে আমি একমত। আমি আবার ডিসি মহোদয়কে, ইউনু সাহেবকে আমি অনুরোধ করব ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে বসে আমাদের স্থায়ীভাবে পর্যটকদের সেবা করার জন্য একটি টয়লেট অবশ্যই অবশ্যই আমাদের দরকার, কারণ এখানে পর্যটক হাজার হাজার পর্যটকের আগমন হয়। তাহলে আমরা মসজিদ তো আর সবসময় দিতে পারবো না, একটা পবিত্র স্থান। এখন মসজিদকে আমরা ওপেন করা মানে তো এখানে মহিলা ঢুকতেছে, অপবিত্র অবস্থায় অনেকে ঢুকলে এটা তো আমাদের উপর একটা ইয়ে আসতে পারে। সেজন্য আমি অনুরোধ করব আমাদেরকে অতি যত তাড়াতাড়ি পারেন আমাদের একটা টয়লেট ব্যবস্থা করে দেবেন। পেয়েছি, এটার উপরে ফরেস্ট ডিপার্টমেন্ট যাতে কোনো কাজ না করে সেটা আমি অনুরোধ করব। আর আপনারা ইউনু স্যার আছে, আপনাদের যদি টয়লেট ভাঙতে হয় অথবা খাস জমিতে কিছু একটা করতে হয়, আগে ইউনু স্যারের সাথে বসেন, এসিলান সাহেবের সাথে বসেন, বসে আপনারা সমঝোতার মাধ্যমে করেন সব কিছু। এভাবে না করার জন্য, অতর্কিতভাবে কিছু না করার জন্য, পর্যটকের ক্ষতি হয় এ ধরনের কিছু না করার জন্য আমি সবার প্রতি অনুরোধ রাখতেছি এটা।